আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম আমরা আরিয়ান ভাইয়ের বাসায়। আরিয়ান ভাই কেমন আছেন?
এই তো ভাই, ফাইন ভাই, ভালো আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তা আজকে কি কবুতর দেখাবেন ভাই? আর কোনো স্টুডেন্ট অফার কি থাকবে?
হ্যাঁ, আজকে ভাই সম্পূর্ণটা আজকে স্টুডেন্ট অফারের উপরে থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতরের উপরে বিশেষ অফার থাকবে। আজকে আমি কবুতর দেখাবো খুলনার ঐতিহ্যবাহী মহীশূর কবুতর আছে, তুলা কবুতর আছে, ফ্রেশ কালদম কবুতর আছে, টেডি কবুতর আছে, রামপুরি কবুতর আছে, অনেক কবুতর আছে। ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি আজকে স্টুডেন্ট অফারে। চলেন আমরা আস্তে আস্তে করে।
যদি কেউ কবুতর কালেক্ট করতে চান রিজনেবল প্রাইসে, যদি কেউ ভালো মানের কবুতর চান নিতে, তাহলে কিন্তু আরিয়ান ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই কিন্তু অল বাংলাদেশ ডেলিভারি পেয়ে যাবেন। আমরা কবুতরগুলো দেখাই, আর যেই জোড়া পছন্দ হবে সেই জোড়া নেবেন। আর ভাই একসাথে যদি কেউ 3-4 জোড়া নেয় তাহলে কি ডেলিভারি চার্জ একটু কনসিডার করা যায়?
জি জি, যে 3-4 জোড়া কবুতর নেবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি বহন করব।
ঠিক আছে ভাই, তাহলে শুরু করি, দেখতে থাকেন। আরিয়ান ভাই এই জায়গায় কি কবুতর দেখাচ্ছেন?
হ্যাঁ, এখানে এক পেয়ার মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে সাকি টেডি আছে। স্ট্যান্ডিংটা দেখেন, যেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স। মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স। এটা ডিম নিয়ে বসে আছে এই পেয়ারটা ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা একেবারে স্টুডেন্ট অফারে আমি দাম চাচ্ছি মাত্র 3500 টাকা। জি জি, আলোচনা সাপেক্ষে আরো দামাদামি সুযোগ আছে অবশ্যই।
3500 টাকা হলে এই জোড়া দিয়ে দিতে পারবেন।
বললাম না আজকে প্রত্যেকটা কবুতরের উপরে স্টুডেন্ট অফার মানে থাকবে ইনশাআল্লাহ। কবুতর পেয়ারটার স্ট্যান্ডিংটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে স্ট্যান্ডিং। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছে আমি মাত্র 3500 টাকা।
রানিং পেয়ে ভাই,
জি রানি, ডিম বাচ্চা গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ।
এখন কি ডিমে আছে?
জি এখন ডিমে আছে, একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে।
ভাই বলতেছিলেন যে ডিম বাচ্চা গ্যারান্টি, এখন কি ডিমে আছে কবুতর?
জি একটা ডিম দিছে, আরেকটা ডিম দিবে খুব শীঘ্রই। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর।
ডেলিভারি যদি কেউ ডিম সহ নিতে চায় দেওয়া তো সম্ভব।
জি অবশ্যই অবশ্যই ডিম সহ তাকে ডেলিভারি দেওয়া সম্ভব।
আরিয়ান ভাই এই জোড়া কি আছে?
ফাহিম ভাই, এখানে ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি মিয়ানাজি গ্রুপের ব্র্যাড লাইনের এক পেয়ার কবুতর, টেডি কবুতর। এগুলো ফ্লাইয়ের রাজা, খুব সুন্দর ফ্লাই করে, মাশাআল্লাহ কোয়ালিটির এক পেয়ার কবুতর। ভিউয়ার্স এই কবুতরটার সাথে বাচ্চাও রয়েছে, কোনো ভিউয়ার্স যদি নিতে চায় বাচ্চা সহ নিতে পারবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স এটা একেবারে স্টুডেন্ট অফারে দাম মাত্র 3000 টাকা।
ভাই কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
নর মাদি ডিম বাচ্চা সব তো একদম গ্যারান্টি নেই,
জি একেবারে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি 100-এ 100। দুইটা বাচ্চা নেই।
সেটা তো আপনি দেখাই দেবেন তাই না? এখন বাচ্চাও আছে না?
জি জি অবশ্যই, জি দুইটা বাচ্চাও আছে সাথে।
তাই এই দুইটা যদি কেউ নিতে চায় বাচ্চা সহ তো দিতে পারবেন নাকি?
জি অবশ্যই বাচ্চা সহ দিতে পারবো ইনশাআল্লাহ।
বাচ্চা সহ একই দাম রাখবেন?
জি জি 3000 টাকা।
কত চাইলেন? 3000, মানে চারটা কবুতর 3000 টাকা।
জি চারটা কবুতর 3000 টাকা।
বাচ্চা নিয়েই তো উড়াতে পারবে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই।
আর বাচ্চা জোড়াটা একটু দেখাই। হ্যাঁ ভাই, যে জোড়া বললেন বাচ্চা সহ,
জি জি, এই যে ওর সাথে এই যে দুইটা বাচ্চা আছে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর,
বাচ্চার গ্রোথ তো মনে হয় খুব ভালোই হচ্ছে মাশাআল্লাহ না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। জি জি বাচ্চা সহ ইনশাআল্লাহ দিয়ে দেবো।
বাচ্চা সহই দিয়ে দিতে পারবেন। আর যদি কেউ বাচ্চা না নিতে চায় সেটাও দেওয়া সম্ভব না।
জি জি সেটাও দেওয়া সম্ভব।
মানে অল বাংলাদেশ দেওয়া যাবে।
অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, দেশের বাইরেও ডেলিভারি দেওয়া সম্ভব। মাদিটা হলো ইম্পোর্ট করা, স্টিলের রিং পরানো আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা কি একদম থাকবে?
না, সামান্য কিছু সম্মানই করা যাবে। দেখেন কবুতর জোড়া, দেখেন কবুতর জোড়া আমি ৪,৫০০ টাকা চাইছি। এই কবুতর মানে মনে হয় না কেউ দিতে পারবে।
ফ্লাই কেমন কি হবে?
এগুলো প্রায় ৮ ঘন্টা ৯ ঘন্টা হবে।
৮ ঘন্টা ৯ ঘন্টা পাওয়া যাবে, তাই তো?
জি জি
সাকির ঘরের কবুতর না?
জি, সাকির ঘরের কবুতর।
সাকিব সাকি, এটা কি রানিং পেয়ার?
জি, এটা রানিং পেয়ার।
ভাই এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন?
ভাই এই সেই আমাদের খুলনার ঐতিহ্যবাহী সেই মহীশূর কবুতর, এই সেই মহীশূর। দেখেন জি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার মহীশূর কবুতর আছে ভিউয়ার্স।
মহিষুর না ভাই?
দেখেন খুব সুন্দর এক পেয়ার রানিং পেয়ার কবুতর, যেমন ওরা তেমন বাজে ভিউয়ার্স।
রানিং নাকি?
জি জি, রানিং কবুতর।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন তো না?
জি ইনশাআল্লাহ ডিম বাচ্চা, আমার প্রত্যেকটা কবুতরে ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি দেবো।
বাজি কেমন করে ভাই এই কবুতরগুলো?
ভাই খুব ভালো বাজি করে।
কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি অনলি ২৫০০ টাকা।
একদম থাকবে নাকি সুযোগ আছে?
সামান্য কিছু হালকা ১৯-২০ করার সুযোগ আছে।
এই কবুতরগুলো তো অনেক হাই প্লেয়ার হয় নাকি?
জি জি, অনেক হাই। এটা হলো উড়াবাজি কবুতর ভিউয়ার্স।
উড়াবাজি কবুতর, খুলনার জাত নাকি ভাই?
জি জি, এটা খুলনার ঐতিহ্যবাহী বিখ্যাত মহীশূর কবুতর।
মহিষুর জেনারেশনের কবুতর না?
জি
মানে উড়ানোর জন্য যদি কেউ কবুতর কালেক্ট করতে চায় এগুলো ভালো হবে, মানে অল্প দামের ভিতরে।
জি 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 জি, অনেক ভালো হবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। জি, আর যারা চাচ্ছেন যে বিকালবেলা কবুতর উড়াই দিয়ে বাজি দেখতে চান, তারা রিল্যাক্সে চেয়ার নিয়ে বসে বাজি দেখবেন।
বাজি দেখতে।
ভিউয়ার্স দেখেন এখানে সেই খুলনার ঐতিহ্যবাহী বিখ্যাত সেই তুলা কবুতর, তুলা গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর দেখেন, একেবারে ফুল ফ্রেশ, কোথাও কোনো ছিটাফাটা কোনো দাগ নাই ভিউয়ার্স। মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর। ভিউয়ার্স এই কবুতরটার দাম চাচ্ছি আমি অনলি ২৫০০ টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান নিঃসন্দেহে।
ভাই তুলো কয় জোড়া আছে?
তুলো ভাই আমার কাছে ২ জোড়া আছে অ্যাভেলেবেল।
দুই জোড়া একটু একসাথে ছেড়ে দিই।
জি অবশ্যই।
ভাই এই দুই জোড়ার কথা বলতেছিলেন নাকি?
জি জি জি, এই দুই জোড়া আমি কথা বলছিলাম ভিউয়ার্স। তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে দুই জোড়াই আমার কাছে কবুতর, তুলা গিরিবাজ কবুতর আছে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ভাই, উড়াবাজি গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ, সাথে ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবেই।
কোয়ালিটি তো মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর। যদি কেউ ডেলিভারি নিতে চায় দেওয়া যাচ্ছে।
জি, অল বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আর এইগুলো কবুতর তো সব ডিম বাচ্চা রানিংই আছে, এই জন্য গায়ে একটু ময়লা থাকতে পারে।
জি জি, সব ডিম বাচ্চা রানিং আছে। জি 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 জি
কত করে রাখবেন ভাই?
ভাই এগুলো আমি চাচ্ছি হলো ২৫০০ টাকা করে জোড়া।
২৫০০ টাকা করে জোড়া,
জি, কোনো ভিউয়ার্স যদি একসাথে এই দুই পেয়ার কালেক্ট করতে চান ভিউয়ার্স ৪৫০০ টাকা রাখবো।
৪৫ টাকা রাখবেন,
যান আপনার চ্যানেল থেকে মানে ফোন দিলে আরো ৫০০ টাকা ডিসকাউন্ট, ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা রেখে দিবেন একদম একদম।
জি একদম না, এর নিচে আর কিছু হবে না।
এটার নিচে তো আর কিছু হবে না।
এই দুই জোড়া যদি একসাথে কেউ নেয় ৪,০০০ টাকা রাখা যাবে।
ঠিক আছে।
ডেলিভারি তো দেওয়া যাচ্ছে সকলে।
অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ভিউয়ার্স, এখানে এক পেয়ার ইন্ডিয়ান রামপুরি কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর দেখেন, চট বুক অবধি চট যেমন স্ট্যান্ডিং তেমন ই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর রানিং ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স এই পেয়ারটা স্টুডেন্ট অফারে মাত্র 2500 টাকা দাম চাচ্ছি আমি, অনলি 2500 টাকা দাম চাওয়া।
2500 টাকা। এটা নর্মালি আছে না?
জি, নর্মালি 100 100 100।
এটা কি ডিসকাউন্ট থাকবে কিছু?
জি, এটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
কত হলে দিতে পারবেন?
এটা একদম 2000 টাকা হলে দিতে পারবো।
2000 টাকা হলে পাঠিয়ে দিতে পারবেন না?
জি ইনশাআল্লাহ।
ডেলিভারি চার্জ আলাদা।
জি, অল বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব।
কবুতর জোড়াটা আগে পরে ডিম বাচ্চা করছেন তো নাকি?
জি জি জি, মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একটা কবুতর দেখেন ভিউয়ার্স, নটটার বয়স অনেক। মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একটা কবুতর দেখেন, যেমন নাকের ফুল তেমন কানের দুল, মাশাআল্লাহ অনেক ভালো স্ট্যান্ডিং।
স্ট্যান্ডিংও তো অনেক ভালো আছে। তাহলে ভিউয়ার্স যদি কারো পছন্দ হয় আপনারা ইন্ডিয়ান রামপুরি কবুতর আরিয়ান ভাইকে ফোন করে কালেক্ট করে নিতে পারেন আপনাদের লফটের জন্য ব্রিডার পেয়ার হিসাবে আর কি।
জি
কারণ এই কবুতর নিয়ে কিন্তু কেউ উড়াতে পারবেন না, ব্রিড করে এদের বাচ্চাই উড়াতে পারবেন। ভাই এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন?
ভাই, এখানে এক পেয়ার 35 বলে কবুতর আছেন, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স, এই পেয়ারটা ডিম নিয়ে বসে আছে। ভিউয়ার্স, কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে চায়, একেবারে স্টুডেন্ট অফারে মাত্র 2500 টাকা আমি দাম চাচ্ছি। এর উপরে জি একেবারে ডিম নিয়ে বসে আছে ভিউয়ার্স, একেবারে স্টুডেন্ট অফার, আরও দামাদামির সুযোগ আছে।
রানিং পেয়ার নাকি ভাই? কত লাস্ট কত হলে দিয়ে দিতে পারবেন?
লাস্ট 2000 টাকা হলে দিয়ে দিব।
2000 টাকা হলে ডেলিভারি দিয়ে দিতে পারবেন না?
জি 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 জি, ডিম বাচ্চা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি।
ডিম বাচ্চা তো গ্যারান্টি। যদি কেউ ডিম চায় ডিম সহ দিয়ে দিবেন,
কোনো ভিউয়ার্স যদি নিতে চায়, একটা ডিম পারছে, আরেকটা ডিম হলো আপনার যে পারবে খুব শীঘ্রই।
খুব শীঘ্রই পারবে না।
জি জি
আর যদি কেউ বাসায় এসে দেখে নিতে চায় তাও তো সম্ভব নাকি ভাই?
জি জি সম্ভব সম্ভব সম্ভব। আমার
তবে এবার যে চাবেন বাসায় এসে দেখে শুনে নিয়ে যাবেন, আর যে ডেলিভারি নিয়ে নিতে চাবেন সে আপনি বাসায় বসে আর কি বাসের মাধ্যমে ডেলিভারি অল বাংলাদেশ নিয়ে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আজকে কবুতরগুলো অফারে দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে কালেক্ট করে নেবেন। একদম রানিং মাস্টার পেয়ার কবুতর, এক জোড়া 35 কবুতর। ভাই এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন?
ভাই এখানে এক পেয়ার সে খুলনার বিখ্যাত স্যার জাকির মল্লিকের সে গলায় লাল কবুতর, যেমন ওরা তেমন বাজে ভিউয়ার্স। এটা আজকে আমার ভিডিওর ভিতরে সেরা অফার থাকবে, একেবারে সেরা অফার স্টুডেন্ট বাজেটের ভিতরে মাত্র অনলি 1000 টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। কোনো জি, দুইটা ডিম নিয়ে বসে আছে ভিউয়ার্স।
1000 টাকা হলে দিয়ে দিতে পারবেন। গলায় লাল কবুতর না ভাই?
জি জি, গলায় লাল, যেমন ওরা তেমন বাজে ভিউয়ার্স দেখেন।
রানিং কবুতর নাকি?
জি, রানিং ডিম নিয়ে বসে আছে ভিউয়ার্স।
ডিম নিয়ে বসে আছে না?
জি জি অবশ্যই অবশ্যই ডিম সহ দেওয়া যাবে।
ডিম সহ যদি কেউ নিতে চায় ডিম সহ দেওয়া যাবে।
কোনো ভিউয়ার্স যদি আমার বাসায় এসে দেখে শুনে নিতে চান, জি জি উড়াবাজি গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
এই কবুতরগুলো তো ওড়াবাজি হয়,
কোনো ভিউয়ার যদি ডিম সহ নিতে চায় ডিম সহ দেওয়া যাবে।
ডিম সহ যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে দিতে পারবেন।
জি, অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ভাই এটা কি নর?
না, এটা মাদি।
ও মাদি।
জি, দেখেন ভিউয়ার্স কত মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে একটি সিঙ্গেল টেডি মাদি আছে।
কি টেডি ভাই?
এটা হলো সাকি টেডি।
সাকি টেডি।
জি,
বিক্রি হবে না ডেলিভারি হবে?
এটা বিক্রি হবে।
কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি অনলি 1000 টাকা।
1000 টাকা।
জি, যেমন নাকের ফুল তেমন কানের ফুল তেমন স্ট্যান্ডিং। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
স্ট্যান্ডিং কোয়ালিটিও আছে না?
জি, অনেক ভালো স্ট্যান্ডিং কোয়ালিটি।
কবুতরের একটু ভয়ে আছে, এই জন্য একটু কবুতর দাঁড়াতে যাচ্ছে না,
জি, এই জন্য কবুতরটা দাঁড়াচ্ছে না। চটটা দেখেন বুক অব্দি চট, মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক সিঙ্গেল মাদি। কোনো ভিউয়ার্সের যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করবেন।
পাঠাই দিতে পারবেন না।
জি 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 জি, যেমন নাকের ফুল তেমন কানের ফুল।
কানে তো খুব সুন্দর দুল আছে।
অনলি 1000 টাকা হলে এই সিঙ্গেল মাদিটা আমার কাছ থেকে নিতে পারবেন।
আগে পরে ডিম বাচ্চা করছে।
জি জি, অবশ্যই রানিং।
আরিয়ান ভাই এই জোড়া কি?
ভাই এখানে এক পেয়ার ইন্ডিয়ান রামপুরের বেবি আছে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার।
এটা পাকিস্তানি রামপুরি না ভাই?
জি
পাকিস্তানি রামপুরের বেবি।
জি জি, মিস্টেক হয়েছে, আমি ইন্ডিয়ান বলছি, এটা হলো পাকিস্তানি রামপুরের বেবি।
কয় করে আছে ভাই?
এটা 3 পরে আছে।
3-4 পরের দিকে আছে না?
জি জি জি
তাই এই জোড়া কি ডেলিভারি হবে?
জি জি, এটার দাম চাচ্ছি অনলি 1800 টাকা।
কত কি চাচ্ছেন? 1800 টাকা।
জি, অফার প্রাইসে একদম 1500 টাকা রাখা যাবে।
ডেলিভারি চার্জ আলাদা নাকি? 1500 টাকা রাখা যাবে না?
জি
কম বেশি করে তো পাঠায় দেওয়া যাবে নাকি?
জি জি জি, কম বেশি করে পাঠিয়ে দেওয়া যাবে।
কবুতর জোড়াটার কালার দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে কবুতরটা তো মনে হয় এখন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে অরিজিনাল যে কালারটা ওইভাবে আসবে না?
জি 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 জি, অরিজিনাল যে কালারটা আছে সেই কালার চলে আসবে ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর।
আর যদি কেউ উড়াতে চায় তাহলে তো এই অবস্থায় নিয়ে উড়াতে পারবে, এখনই তো সময় নিয়ে উড়ানোর মতন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায়, জি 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 জি, এই অবস্থায় নিয়ে উড়াতে হবে কবুতরটা। কবুতরটা আসলে ভয় আছে তো এই কারণে এক জায়গায় চুপচাপ হয়ে আছে।
আর আজকে যা কবুতর দেখালেন সবই তো সুস্থ নাকি ভাই?
জি, সবই সুস্থ সবল অ্যাক্টিভ, পুরোপুরি অ্যাক্টিভ কবুতর।
মানে ডিম বাচ্চা সহ দেখাই দিচ্ছি, অনেকগুলো কবুতরই ডিম বাচ্চা নিয়ে বসে আছে। আর যা দেখালাম ম্যাক্সিমাম সবই সুস্থ সবল এবং অ্যাক্টিভ কবুতর দেখতেছেন আপনারা।
জি
তো ভিউয়ার যার পছন্দ হবে আপনারা কবুতরগুলো দেখবেন। তো ভিউয়ার যার যে জোড়া পছন্দ হবে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে, এই যে অনেকগুলো কবুতর দেখাইছি, আরো কবুতর আছে, আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, সেগুলো দেখাবো আস্তে আস্তে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার ফ্রেশ কালদম আছে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কালদম নর্মালি not.
Accurate না ভাই এই জোড়াটা?
জি জি, একেবারে ফ্রেশ অ্যাকুরেট, কোনো ছেঁড়া ফাটা কোনো দাগ নাই ভিউয়ার্স দেখেন।
ডিমে বসা না ভাই কবুতরটা?
জি, ডিমে বসা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভিউয়ার্স, এই জোড়ার দাম চাচ্ছি আমি অনলি 2000 টাকা।
ডেলিভারি দেওয়া সম্ভব?
জি, অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
নর্মালি তো একদম অ্যাকুরেট আছে না?
পুরো অ্যাকুরেট, মানে মাশাআল্লাহ খুব সুন্দর এক পেয়ার কোয়ালিটি এক পেয়ার কবুতর দেখেন।
কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই সুন্দর, ডেলিভারি তো দেওয়া যাচ্ছে না।
অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। কোনো ভিউয়ার যদি আমার কাছ থেকে এই পেয়ার কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স, আজকে তো অনেক কবুতর দেখাইলাম, আজকে স্টুডেন্ট অফারে প্রত্যেকটা কবুতর দিছি আমি। ভিউয়ার্স, কোনো ভিউয়ার্সের যদি আমার কবুতরগুলো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বার 01960914940, এই নাম্বারে ভিউয়ার্স ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ভিউয়ার্স, অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতরগুলো পাঠানোর চেষ্টা করবো। কিন্তু ভিউয়ার্স পেমেন্ট আগে করতে হবে, অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ হলো আপনাদের ভিতরে, আর ভিউয়ার্স পেমেন্টগুলো ডেলিভারি চার্জ সহ পেমেন্ট আগে করতে হবে। ভিউয়ার্স, যে 3 জোড়া 4 জোড়া একসাথে নিবে ভিউয়ার্স, তার জন্য ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন, PKS চ্যানেলে খুব দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন।